আজকের দিনের প্রথম প্রশ্নটি হলো, নিচের কোন সফটওয়্যার কম্পিউটারে এমপি ফোর ফাইল চালানোর জন্য ব্যবহৃত হয়? A Adobe Acrobat, B M S Word, C M S Office নাকি ডি উইন্ডোজ মিডিয়া প্লেয়ার? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D Windows Media Player. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর জনক কে? A Vint Cerf, B Ray Tomlinson, C Tim Berners নাকি ডি জন ম্যাকার্থি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D John McCarthy. Next প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন ক্ষেত্রে সুপার কম্পিউটার ব্যবহৃত হয়? এ জ্যোতিষ, বি অ্যানিমেশন, সি আবহাওয়ার পূর্বাভাস, ডি ডিজাইনিং। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি আবহাওয়ার পূর্বাভাস। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ইমেল প্রাপকদের গোপনীয়তা বজায় রাখতে ইমেল পাঠানোর সময় প্রাপকদের কোন ফিল্ডে রাখা হয়? A to, B C C, C B C C নাকি ডি ফ্রম? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি বিসিসি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিম্নের কোনটি একটি সিপিইউ এর মধ্যে থাকে? A primary storage, B secondary storage, C mouse নাকি ডি কিবোর্ড? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A primary storage. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিচের কোনটি একটি অ্যানালগ কম্পিউটারের মধ্যে থাকে? A multipliers, B potentiometer, C operational amplifier নাকি ডি সব কয়টি? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি সব কয়টি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ইয়াহু ডট কম এর প্রতিষ্ঠাতা কে? এ জেরি ইয়াং এবং David Filo, B Samuel Moore Walton, C Sergey Brin এবং লেরি পেজ নাকি ডি ক্রিস হিউজ?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Jerry Yang এবং ডেভিড ফেলো। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কম্পিউটার বিজ্ঞানের কোবলের সম্পূর্ণ রূপ কোনটি? A computer businesses oriented language, B common bit out language, C computer bus only language, নাকি D common business oriented language. আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D common business oriented language. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বুলিয়ান বীজগণিত বুলিয়ান অ্যালজেব্রা কে আবিষ্কার করেছিলেন? A George Boole, B Charles Babbage, C Augusta Ada Byron, নাকি ডি হারমান হোলিরিথ। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A George Boole. Next প্রশ্নটি হলো, রেডিট ডট কম এর প্রতিষ্ঠাতা কে? A Tim Berners Lee, B Ajit Balakrishnan, C Pavel Durov, নাকি ডি জেরি ইয়াং। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Ajit Balakrishnan. আমাদের নেক্সট প্রশ্ন হলো, নিম্নলিখিতগুলির মধ্যে কে টুইটারের প্রতিষ্ঠাতা নন? A Jack Dorsey, B Noah Glass, C Evan William, নাকি ডি জেরি ইয়াং। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D Jerry Yang. Next প্রশ্নটি হলো, world wide web W W W এর প্রতিষ্ঠাতা কে? A Tim Cook, B Mark Zuckerberg, C Tim Berners Lee, নাকি ডি ল্যারি পেজ। আমাদের উত্তর হয়ে যাবে option number C Tim Berners Lee. Next প্রশ্নটি হলো, মাইক্রোসফট কর্পোরেশনের প্রতিষ্ঠাতা কে? A Jimmy Wales, B Douglas Engelbart, C Bill Gates, নাকি ডি স্টিভ জবস। আমাদের উত্তর হয়ে যাবে option number C Bill Gates. Next প্রশ্নটি হলো, কম্পিউটারের মাউস কে আবিষ্কার করেছিলেন? A Douglas Engelbart, B Bill Gates, C Ivan Sutherland, নাকি ডি অ্যালান টুরিং।
আমাদের উত্তর হয়ে যাবে option number A Douglas Engelbart. Next প্রশ্নটি হলো, ইনফোসিস কে প্রতিষ্ঠা করেছিলেন? A Mohammad Hasan Premji, B Karsanbhai Patel, C N R Narayan Murthy নাকি ডি প্রমোদ ভাসিন? আমাদের উত্তর হয়ে যাবে option number C N R Narayan Murthy. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, অ্যাপেল কর্পোরেটেড কোম্পানি এর প্রতিষ্ঠাতা কে? A Steve Job, Steve Wozniak O Ronald when, B Bill Gates এবং পলি অ্যালেন, সি জেরি ইয়াং এবং ডেভিড ফেলো, ডি জন পেম্বারটন এবং আসা ক্যান্ডলার। সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Steve Job, Steve Wozniak O Ronald when. Next প্রশ্নটি হলো, ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? A Jan Koum, B Mark Zuckerberg, C Jack Dorsey নাকি ডি ল্যারি পেজ? আমাদের উত্তর হয়ে যাবে option number B Mark Zuckerberg. Next প্রশ্নটি হলো, নিচের কোনটি ভারত দ্বারা নির্মিত একটি সুপার কম্পিউটার? এ পিক্সির, বি পরমযুবা টু, সি অনসেপ নাকি ডি তিয়ান হে? আমাদের উত্তর হয়ে যাবে option number B Param Yuva two. Next প্রশ্নটি হলো, নিচের মধ্যে কে ইথারনেট এর আবিষ্কারক? A Larry Page, B Robert Metcalfe, C Brian Acton, D Douglas Engelbart. আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Robert Metcalfe. Next প্রশ্নটি হলো, নিচের কোনটি কম্পিউটারের একটি মার্কআপ ভাষা? A H T M L, B P H P, C Python নাকি ডি জাভা? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A H T M L. ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।